দোস্ত, রনিরে ফোন দিছস?
হ্যাঁ, ফোন দিছি তো।
কিরে দোস্ত, দোস্ত তোর কি খবর?
আল্লাহ পাক রাখছে ভালোই, তোর কি খবর?
তাই রাখছে ভালো। বন্ধু, তোর বলে চাকরি হইছে?
হ্যাঁ বন্ধু, চাকরি তো হইছে। দোস্ত, আব্বু ফোন দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম সালাম, তুই কই?
ঘুরতে আইছি, আইসা করবো।
তাড়াতাড়ি আয়, কাজ আছে।
আচ্ছা আব্বু, আসতেছি। দোস্ত চল, বসে থাকতে আর ভালো লাগতেছে না, চল।
হ্যাঁ চল যাই। বন্ধু, তুইও তো চাকরিটা পাইয়া গেলি, তাহলে তো তোর টেনশন মুক্ত।
তুই যে বললি টেনশন মুক্ত বন্ধু, তাহলে আমার কষ্টের কাহিনীটা শুন।
তাহলে বল, তোর কষ্টের কাহিনীটা শুনি।
আমি যে চাকরিটা করি ওখানে বেতন দেয় মাসে, কিন্তু আমার তো বাবা অসুখ, প্রতিদিন আমার টাকা লাগে, বাসা বাজার নেওয়া লাগে। শুনছো তাহলে আমার দুঃখ বন্ধু?
তার জন্য আমি চাকরি করতে চাই না, ব্যবসা করতে চাই।
ব্যবসা যে করবি, ব্যবসা করতে তো অনেক টাকা লাগে, টাকা কোথায় পাবি?
যদি বস্তা ভর্তি টাকা পাইতাম তাহলে ব্যবসাটা শুরু করে দিতাম, বুঝছস?
হ্যাঁ বন্ধু, ঠিক বলছ।
কি রে বন্ধু, তুই অন্য চাই রেছিস কে?
ওই দেখ বন্ধু, টাকার ব্যাগ।
চল বন্ধু, বাক করি গা, যাই যাই বাক করি গা।
কিসের ব্যাগ? আমি আগে দেখছি না, ব্যাগ দে।
তুই ব্যাগ নিবি মানে? আমি ব্যাগ পাইছি না?
আমি আগে দেখছি না, আমি ব্যাগ নেব স্যার।
মাইশারে যে আমি আগে দেখছি, তাহলে তুই প্রেম করস কে? তুই আমার মাইশারে আমার ফিরাই দে, আমার কাছে ফিরাই দে।
তুই আমার গার্লফ্রেন্ডের নাম কস কি রে?
কি রে, তুই আমার চল মারলি?
মাদার।
চাইলে কিন্তু টাকাটা নিতে পারতাম, কিন্তু আজ লোভের কারণে টাকাটা কেউ নিতে পারলো না। তাই লোভ থেকে সাবধান।